নেদারল্যান্ডসের সুপার এইটে ওঠার আশা যে একদমই ছিল না তা নয়, সেজন্য শ্রীলঙ্কার বিপক্ষে বড় জয়ের পাশাপাশি নেপাল বাংলাদেশ ম্যাচের ফলের দিকেও তাকিয়ে থাকতে হতো, কিন্তু কোনো কিছুই ডাচদের পক্ষে আসেনি। সেন্ট ভিনসেন্টে নেপালকে 21 রানে হারিয়ে সুপার এইটে উঠেছে বাংলাদেশ। এতে নেদারল্যান্ডসের বিদায় নিশ্চিত হওয়ার পাশাপাশি তারা নিজেদের ম্যাচটাও হেরেছে বড় ব্যবধানে। গ্রোস আইলে ড্যারেন সামি স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিপক্ষে নিজেদের শেষ ম্যাচে 83 রানে হেরেছে নেদারল্যান্ডস। ডি গ্রুপ থেকে শ্রীলঙ্কার বিদায় নিশ্চিত হয়েছে আগেই। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচটা লঙ্কাদের জন্য ছিল আনুষ্ঠানিকতার লড়াই। আর এই ম্যাচেই চলতি টি-20 বিশ্বকাপের দ্বিতীয় দল হিসেবে স্কোর 200 পার করে শ্রীলঙ্কা। দেরিতে হলেও ব্যাটসম্যানরা জ্বলে ওঠায় 20 ওভারে 6 উইকেটে 201 রান তোলে ওয়ানিন্দু হাসারাঙ্গার দল। ড্যারেন সামি স্টেডিয়ামে আন্তর্জাতিক টি-20-তে এটি প্রথম দলীয় ন্যূনতম 200 রানের স্কোর। তাড়া করতে নেমে 16.4 ওভারে 118 রানে অল আউট হয়ে যায় ডাচরা। টসে হেরে আগে ব্যাটিংয়ে নামা শ্রীলঙ্কা ইনিংসের দ্বিতীয় বলে ওপেনার পাতুম নিশাঙ্কাকে হারায়। এরপর দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ উইকেটে ভালো জুটি পায় শ্রীলঙ্কা। ওপেনার কুশাল মেন্ডিস 29 বলে 46 রান করেন। মিডল অর্ডার ব্যাটসম্যান চারিত আসালাঙ্কা করেন 21 বলে 46। আরেক মিডল অর্ডার ব্যাটসম্যান ধনঞ্জয়া সিলভাও রান পেয়েছেন। ষষ্ঠ উইকেটে হাসারাঙ্গার সঙ্গে 14 বলে 35 রানে অবিচ্ছিন্ন জুটি গড়েন অ্যাঞ্জেলো ম্যাথুস। বড় রান তাড়া করতে নেমে ভালো শুরু পেয়েছিল নেদারল্যান্ডস। 4.3 ওভারে ওপেনার ম্যাক্স ঔদন আউট হওয়ার আগেই ওপেনিং জুটিতে উঠেছে 45 রান। ঔদন 8 বলে 11 করলেও আরেক ওপেনার মাইকেল লেভিট 23 বলে 31 রান করেন। পরের ওভারে আউট হন তিনি। এরপর ধীরে ধীরে তাসের ঘরের মতো ভেঙে পড়তে শুরু করে ডাচদের ব্যাটিং। 12তম ওভারে দলীয় 82 রানের মধ্যেই পড়েছে 7 উইকেট। শ্রীলঙ্কার বৈচিত্র্যপূর্ণ বোলিংয়ের সামনে তারা দাঁড়াতেই পারেনি। অধিনায়ক স্কট এডওয়ার্ডস ও লেভিট ডাচদের হয়ে সর্বোচ্চ 31 রান করেন। 24 রানে 3 উইকেট নেন নুয়ান তুসারা।